হবে না হ্যায় হায় চেনা চতুত্র বাসের নিচে চলে এসেছে এখন কি করব? এই কেন যে ছেলেটাকে আই লাভে বলতে গেছি আর আমি তো বেশ মজা করে বলেছি যেন ছেলে যা সুইসাইড না করে তুমি যে পাগল বাসির সামনে চলে আসবেন কি বলেছি কি হলো ভ্যায় শুনতে পারছো না সর্বনাশ বাবা চলে আস দেখ তুমি না আপনাকে কিন্তু আমি ঠিক করে আসবো ভাই স্যারে এখানে কি করছি আর তুমি কে আমি কেটে দেনি আপনি কি করবেন আর তুমি এই বাসার সামনে দাঁড়িয়ে চিল্লা চিল্লি কেন করছো সেটা জানতে যাচ্ছি। হ্যাঁ আপনি আপনার কাজে যাচ্ছিলেন না তো জান না আমাকে জেরা করছেন কেন কারণ এই বিল্ডিংয়ে এ আমিও থাকি আসলে আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি তো হাপটা হাপটা দিন দেখেছেন হার্টবিটে কেমন করছে টুক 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 পাখো তোমার হার্টবিট তুমি আদা আذا পাগল নাকি পুরোটাই তাই আরে কি হয়েছে সেটা আমাকে বলবে তো কি প্রথমবার কোনো মেয়ে আমাকে এ লাভই আমি এখনো তার জবাব দিতে পারিনি পাগল সর যে ভয়টা পাচ্ছিলাম সেটাই কি করব বল তো কি হলো আরে এত লজ্জা পেলে হবে তোমাকে আই লাভ ইউ বলার জন্য দাঁড়িয়ে আছি আর কতক্ষণ উট পড়াবা শোনো আমি একটা কাজ করি বাইরে গিয়ে এই ছেলেটাকে একটু বুঝে শুনে পাঠিয়ে দেই নাকি তুমি আসবে আমার যে কি কি ভালো লাগছে তুমি এখানে চলে যাও আমি তোমার সাথে কালকে দেখা করব কালকে আজকেও থাকো না কথা বলি চুপ যে দাও বসছো যাও দত্তর মহারাজ কোথায় আর কতক্ষণ বসে থাকবেন আলোবাসী বলে দাও আমায় এটা তোমার জন্য কি আছে গুলো চলো এখন বলো তো তোমার সমস্যা কি নিজেরও কারণ আমাকে কেউ ভালোবাসা তাই বলে সুইসাইড করতে হবে ভালোবাসাই যদি না পাই পৃথিবীতে থেকে কি লাভ মানুষের তো বাঁচতে হলে ভালোবাসার প্রয়োজন তাই নিজের প্রতি রাগে ক্ষোভে যাব

ছয় মাস পর আমার বিয়ে না আমি বিশ্বাস করি না তুমি নিশ্চয়ই মিথ্যা বলছো আমার অলরেডি এনগেজমেন্ট হয়ে গেছে দেখো আন্টি ছয় মাস এনা মানে মানে ছয় মাস আমার সাথে রিলেশন করো আমাকে ছয় মাস অন্তত বাঁচিয়ে রাখো মানে মরে গেলেও আমি বলতে পারবো অন্তত জীবনে কারো ভালোবাসা পেয়েছি আচ্ছা আমি যদি ছয় মাস তোমার সাথে রিলেশনে যাই তুমি শান্তি পাবে অনেক শান্তি পাবে কি করবে ছয় মাস অনেক ভালোবাসো তোমাকে এত ভালোবাসবো যে ভালোবাসা পৃথিবীর কোনো প্রেমিক তার প্রেমিকাকে বাসতে পারে

নাম্বার কোথায় পেলে কালকে রেস্টুরেন্টে তুমি তোমার ডায়রিটা ফেলে গিয়েছিলে না ওখান থেকেই পেয়েছি এই জন্য তো আমি ডায়রিটা খুঁজে পাচ্ছিলাম আগে একটু কষ্ট করে আমার ডায়রিটা দিয়ে যাও গুড মর্নিং প্রিয় দমা শরতের এই নীল আকাশের নিচে সাদা কাশফুলের মাঝে তোমাকে আমন্ত্রণ করছি এখন তো দুপুর হয়ে গেছে তুমি সকাল থেকে গেলে তোমাকে যখন দেখি তখন থেকেই আমার সকাল হোক সেটা রাত বা দিন আর তুমি যখন পাশে থাকো সবকিছু মনে যেন থমকে গেছে কালো শাড়ি তোমার ইচ্ছে ছিল না কালো শাড়ি পরে কাশ ফুলের সাথে ছবি ওঠানো উপহার দেওয়ার মাই প্লেজার এত সুন্দর ডাকলা কেন তোমার ইচ্ছে পূরণ করতে তোমার কি ছিল না চাটনি রাতে বয়ফ্রেন্ডের হাত ধরে কিস ছালা পথে হাঁটতে আইসক্রিম খাবে তাই ভাবলাম তোমার ইচ্ছা পূরণ করি তুমি কি এমন আমার সব ইচ্ছে পূরণ করবে না এক মাস আমাকে যেভাবে সারপ্রাইজ দিয়ে যাচ্ছ আমি তো পুরো ইমপ্রেস হয়ে গেছি আচ্ছা যাই হোক তোমার একটা ইচ্ছে বলো তো দেখি পূরণ করতে পারি না আমার আবার কি ইচ্ছে আমার জীবনে সবথেকে বড় ইচ্ছে কি পূরণ করেছো এই যে